নমস্কার, আমি Biswajit Baishnab. Welcome to my YouTube channel Biswajit Tutorials. আজকের বিষয় হচ্ছে স্লেভ সোসাইটি এর গ্রিস, রোম, ইজিপ্ট এবং ইন্ডিয়ার এমসিকিউ, অর্থাৎ দাসপ্রথা। দাসপ্রথা কোথায় কোথায়? গ্রিস, রোম, মিশর এবং ভারতের সমাজের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমি এখানে আলোচনা করেছি। প্রথম কোশ্চেন, প্রাচীন গ্রিসে কখন দাসপ্রথা সর্বোচ্চ ছিল? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে চতুর্থ শতাব্দীতে। প্রাচীন রোমে দাসরা কোথায় কাজ করত? শহর, গ্রাম, গৃহস্থলী এবং ব্যবসায়। প্রাচীন মিশরে দাসত্বের কয়টি প্রকার ছিল? তিনটি প্রকার ছিল: চ্যাটেল স্লেভারি, বন্ডেড লেবার এবং ফোর্সড লেবার। এগুলি প্রাচীন মিশরে দাসত্বের প্রকার ছিল মিশরে। প্রাচীন ভারতে দাসপ্রথা কি ছিল? হ্যাঁ, কিন্তু তা মৃদু এবং বিতর্কিত ছিল। গ্রিসে দাসরা কীভাবে দাস হতো? যুদ্ধবন্দী, ঋণ বা অপহরণের মাধ্যমে গ্রিসে দাসরা দাস হতো। রোমে দাসদের সংখ্যা কত ছিল? সাম্রাজ্যকালে জনসংখ্যার প্রায় বিশ শতাংশ। মিশরে দাসরা কি ভালো চিকিৎসা পেত? হ্যাঁ, মিশরে দাসরা ভালো চিকিৎসা পেত এবং সাথে খাবার ও আশ্রয়ও নিশ্চিত ছিল। ভারতে দাসত্ব কোন যুগে দেখা যায়? বৈদিক যুগ থেকে। স্পার্টায় দাসদের নাম কী ছিল? হেলট। স্পার্টায় দাসদের নাম ছিল হেলট। রোমে দাস বিদ্রোহ উদাহরণ কি? স্পার্টাকাসের বিদ্রোহ। স্পার্টাকাসের বিদ্রোহ। আর মিশরে দাসরা কীভাবে দাস হতো? যুদ্ধবন্দী বা ঋণের কারণে। মিশরে দাসরা কীভাবে দাস হতো? যুদ্ধবন্দী বা ঋণের কারণে। তারপর ভারতের মেগাস্থিনিস ভারতে মেগাস্থিনিস কী বলেছেন দাস প্রথা নিয়ে? ভারতে দাস প্রথা নেই। গ্রিসে দাসরা কী কাজ করত? কৃষি, খনি এবং কারিগরি কাজ। রোমের দাস মার্কেট কোথায় ছিল? রোম শহরে। মিশরের অর্থনীতি কি দাসভিত্তিক ছিল? না, রোমের মতো নয়। মিশরের দাসের অর্থনীতি কি দাসভিত্তিক ছিল? না, রোমের মতো নয়, কারণ সেখানে কিছুটা সুবিধা ছিল। মিশরে খুবই ভালো। এই চারটা সভ্যতার মধ্যে মোটামুটি মিশরেই দাসদের উপর একটু সাহায্য পেত, দাসদের একটু সহায়তা করত। ভারতের দাসরা উত্তরাধিকার সূত্রে কি পেয়ে যেত? হ্যাঁ, তারা সম্পত্তির মতো বা জন্মগতভাবে দাসরা দাস হয়ে যেত। অ্যাথেন্সে দাসদের স্বাধীনতা কতটা ছিল?
অন্যান্য এথেন্সে দাসদের স্বাধীনতা কতটা ছিল? অন্যান্য জায়গার তুলনায় অনেক বেশি ভালো। এথেন্সে দাসদের স্বাধীনতা কতটা ছিল? অন্যান্য জায়গার চেয়ে বেশি ভালো। রোমে দাসরা কি সেনাবাহিনীতে কাজ করত? হ্যাঁ, বিভিন্ন কাজে তারা যোগদান দিত, সেনাবাহিনীতেও দিত, সাথে অন্যান্য কাজেও যোগ দিত রোমের মধ্যে। মিশরে দাসত্ব উত্তরাধিকার সূত্রে কি চলতো? হ্যাঁ, কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, তবে কিছু ক্ষেত্রে। ভারত দাসপ্রথা কি নিষিদ্ধ ছিল মৌর্য যুগে? মেগাস্থেনিসের মত অনুসারে হ্যাঁ, ভারত দাসপ্রথা নিষিদ্ধ ছিল। গ্রিস দাসপ্রথা কীভাবে গণতন্ত্রকে প্রভাবিত করেছে? মুক্ত নাগরিকরা দাসদের উপর নির্ভর করে চিন্তাধারা বিকশিত করতে পারতেন। রোমে দাসদের চিকিৎসা কীভাবে নির্ধারিত হতো? মালিকে এর ইচ্ছা অনুসারে, কিন্তু ইচ্ছা অনুসারে কিন্তু আইন ছিল মালিকের পক্ষে এই রোমে। মিশরে দাসদের মিশরে দাসদের উৎপত্তি কী ছিল? যুদ্ধবন্দী, বিদেশি এবং ঋণগ্রস্ত মিশরীয়। ভারতের দাসত্ব কীভাবে বৈদিক যুগে দেখা যায়? দাস দাসী শব্দ ব্যবহার কিন্তু মৃদু ছিল সেখানে। স্পার্টায় হেলটদের নিয়ন্ত্রণ কীভাবে করা হতো? সামরিক বাহিনী দিয়ে দমন এবং বিদ্রোহ দমনের মাধ্যমে। রোমে দাসরা কি মুক্তি পেতে পারত? হ্যাঁ, মালিকের ইচ্ছায় বা কেনা মুক্তির মাধ্যমে। মিশরে দাসরা কি গৃহস্থালী কাজ করতো? হ্যাঁ, এবং সাথে কৃষি নির্মাণেও কাজ করতো তারা। ভারতে দাসপ্রথা কি হিন্দু সমাজে জটিল ছিল? হ্যাঁ, মালিককে দাসের উৎপত্তি জানতে হতো, মালিককে দাসের উৎপত্তি জানতে হতো। গ্রিসে দাসদের জাতিগত পটভূমি কী ছিল? গ্রিস সংখ্যালঘু, বেশিরভাগ বিদেশি। গ্রিক সংখ্যালঘু এবং বেশিরভাগ বিদেশিদের গ্রিসে দাসের জাতিগত উল্লেখ। রোমে দাস শিকার কী ছিল? হুম, পলাতক দাসদের ধরার জন্য সবচেয়ে সংগঠিত পুলিশিং। মিশরে দাসত্ব কি উত্তরাধিকার সূত্রে চলতো? হ্যাঁ, যেমন ডেডিসোবেকের উদাহরণ। ভারতে দাস বিক্রি কখন শুরু হয়? মুঘল যুগে। সেটা বিক্রি করেছিল তুরস্ক এবং পারস্যে। এথেন্সে দাসদের সংখ্যা কত ছিল? জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ। রোমে দাসরা কি শিশুদের বিক্রি করে দাস হতো? হ্যাঁ, দুর্দশায় পিতামাতা বিক্রি করতো এই রোমে শিশুদের। মিশরে দাসপ্রথা কি রোমের মতো নির্মম ছিল? না, চিকিৎসা ভালো ছিল দাসদের। মিশরের মধ্যে দাসদের চিকিৎসা খুবই ভালো ছিল। ভারতের দাসত্ব কি তিনশো থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দে খ্রিস্টাব্দে চলতো? হ্যাঁ, উত্তরাধিকার সূত্রে এবং গৃহস্থলী কাজে এটা চলতো। তারপরে গ্রিসে দাসপ্রথা কি জাতিভিত্তিক ছিল? না, আধুনিকের মতো নয়। রোমে দাসদের নৈতিকতা আলোচনা কি ছিল? হ্যাঁ, চিকিৎসা নিয়ে, কিন্তু প্রথা নিন্দিত নয়। মিশরে দাসরা কি পিরামিড নির্মাণ করতো? না, সাধারণত শ্রমিকরা করতো, কিন্তু কিছু প্রধান দাসও ছিল সেখানে। ভারতের দাসপ্রথা কি বিদেশিদের সাথে যুক্ত?
না, ভারতীয়রাও দাস হতো। গ্রিসের দাস প্রথার প্রতিষ্ঠা প্রতিষ্ঠান কীভাবে শহর রাষ্ট্র ভিত্তিক ভিন্নতা দেখায়? এথেন্সে চ্যাটেল এবং স্পার্টায় হেলট ভিত্তিক। এথেন্সে দাসদের নাম কি? চ্যাটেল, এবং স্পার্টা হচ্ছে হেলট ভিত্তিক। রোমের দাস বিদ্রোহ কীভাবে প্রতিরোধ দেখায়? সংগঠিত বিদ্রোহ, যেমন সিসিলিয়ান বিদ্রোহ। মিশরে দাসত্বের আইনি কাঠামো কী ছিল? মালিক দাস সম্পর্ক আইনে নির্ধারিত। ভারতে দাসপ্রথা কেন মেগাস্থিনিস ভুল বলে মনে করেন? ভারতে ভারতে ছিল, কিন্তু ছিল মৃদু, কিন্তু গ্রিকের মতো নয়। গ্রিসে দাসত্ব কি অ্যাথেনিয়ান গণতন্ত্রের উপর নির্ভরশীল ছিল? হ্যাঁ, অর্থনৈতিকভাবে তারা দাসত্বের উপর, অ্যাথেনিয়ান গণতন্ত্রের উপর নির্ভরশীল ছিল। দাসত্বরা অর্থনৈতিকভাবে নির্ভরশীল ছিল। রোমের দাসদের অর্থনৈতিক ভূমিকা কী ছিল? খনি, কৃষি, নির্মাণ এবং সামরিক কাজে সামরিক কাজে। তারপরে মিশরের দাসপ্রথা কি রোম গ্রিসের সাথে তুলনীয়? না, মিশরে কম নির্ভরশীল ছিল দাসদের উপর এবং মানবিক ছিল সেখানে। ভারতের দাসত্বের ঐতিহাসিক উৎস কি? বৈদিক গ্রন্থে দাস দাসীর উল্লেখ। আর গ্রিস রোমে দাস প্রথা কীভাবে ভিন্ন? রোমে আরও বিশাল এবং নির্মম ছিল, সেখানে কঠোর ছিল গ্রিসে, কিন্তু তার চেয়ে বেশি রোমে বেশি কঠোর ছিল। রোমে আরও বিশাল ও নির্মম ছিল। ভারত মিশরে দাসত্বের তুলনা কি? উভয়ই মৃদু, কিন্তু ভারতে কম সংগঠিত ছিল। এগুলি এই প্রশ্ন আমি টোটাল এখানে পঞ্চাশটি কোশ্চেন দিয়েছি স্লেভ সোসাইটি, গ্রিস, রোম, ইজিপ্টে এবং ইন্ডিয়ার দাস প্রথা নিয়ে। আর মনে হয় না এর থেকে আর বেশি লাগবে। তো ফ্রেন্ডস, ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো ফ্রেন্ডস, আজকে এতটুকুই, ধন্যবাদ।